হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যেই ভিডিওটা নিয়ে আসছি সেটা হলো কিভাবে আমরা কিবোর্ডে ছবি লাগাবো। মাত্র 1 মিনিটে কিভাবে কিবোর্ডে ছবি লাগাবো সেটা আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলেন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমাদের যে বিষয়টা প্রয়োজন সেটা হলো রেডমি কিবোর্ড। রেডমি কিবোর্ড যদি আপনাদের না থাকে তাহলে সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। এখন আমরা প্লে স্টোরে গিয়ে প্লে স্টোরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে সার্চ বাটনে ক্লিক করব। সার্চ বাটনে ক্লিক করার পর এখানে আমরা লিখব রেডমি, READ। এ দেখেন এখানে লেখা রেডমি কিবোর্ড, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখছেন এটা আমার ইনস্টল করা আছে। আপনাদের যদি ইনস্টল করা না থাকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর আমাদের কাছে এরকম একটা সেটিংসের আসবে। আসার পর আমরা বেরিয়ে আসব। বেরিয়ে আসার পর আমরা যে কোনো একটাই চার্জ দেব। চার্জ দেওয়ার জন্য এরকম অপশন আসলে দেখেন এদিকে থ্রি ডটের একটা চিহ্ন আছে, এই চিহ্নতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে দেম, দেমে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন কারেক্ট your them, এখানে প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে ব্যাকগ্রাউন্ড ইমেজ, আমরা এই ইমেজে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে ক্যামেরা গ্যালারি, আমরা সরাসরি গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে আসার পর আমরা এখানে গ্যালারি সিলেক্ট করে নিয়ে আমাদের যেই ফটোটা আমাদের প্রয়োজন এবং যেই ফটোটা আমরা রেডমি কিবোর্ডে লাগাতে চাই সেই ফটোটাকে সিলেক্ট করে নিব। ফটোর সাইজটা ঠিক করে নিব। ঠিক করে নেওয়ার পর দেখেন উপরে লেখা আছে ক্রপ, ক্রপে ক্লিক করব। ক্লিক করার পর এখন আমাদের দেখছেন এই ফটোটা আমাদের সেভ হয়ে গেছে। এখন আমরা এখানে দেখেন উপরে লেখা সেভ বাটন, এখানে ক্লিক করব। ক্লিক করে আমরা সেভ করে দিব। Save and apply. Hello বন্ধুরা, আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে এবং পরবর্তীতে যদি কোনো কিছু বোঝার থাকে কমেন্টসে বলবে, কমেন্টসে রিপ্লাই অতি তাড়াতাড়ি পেয়ে যাবে।